তাম্রলিপ্ত সেবক সংঘের আজ তমলুকের শালগাছিয়া দুর্গাপুজোর ব্যানারের শুভ উদ্বোধন ঘটল। এবছর এই পুজো দশমতম বর্ষে পদার্পণ করতে চলেছে। আগামী দশই আগস্ট খুঁটি পুজো, তার আগেই বজ হলো দুর্গাপুজোর ব্যানার উদ্বোধন। এবারের পুজোর থিম অকাল বোধন। সব মিলিয়ে এই অনুষ্ঠান উপলক্ষে রাত পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমার নাম রিয়া বার, আমি হচ্ছে এখানের বাসিন্দা। তো আমাদের এই দু হাজার পঁচিশের যেই আমাদের যে ভাবনাটা যা আছে সেটা পুরো অকাল বোধনের ওপরে। তো ক্লাবের সকল সদস্যদেরই খুবই ধন্যবাদ এই বড় একটা প্রকল্পটা করার জন্য। আমরা খুবই এক্সাইটেড।
আজকে আমাদের প্রারম্ভিক পূজা, অর্থাৎ দুর্গাপূজা দু হাজার পঁচিশের প্রারম্ভিক পূজা, যেটা ব্যানার উন্মোচনের মাধ্যম থেকে আমরা শুরু করেছি। তো এবছর আমাদের দশমতম বর্ষ, যেহেতু এক দশক, তাই আমরা এই দশমতম বর্ষটাকে একটা বড় রকমভাবে উদযাপন করছি মায়ের প্রারম্ভিক পূজার মাধ্যমে।
আপনার খবর, আপনার ভাষায়।